আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইদানিং বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক বেড়ে গেছে। এই কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে আমাদেরকে অনেক জায়গা থেকে music ইউজ করতে হয়। ওই music যদি আপনার কপিরাইট ইস্যু খেয়ে ফেলে তাহলে আপনার চ্যানেলের গ্রোথ কমে যাবে। এটা হোক YouTube বা হোক ফেসবুক পেজ বা টিকটক, সোশ্যাল মিডিয়ার আদার্স প্ল্যাটফর্মগুলিতে আপনি যে music টা ব্যবহার করতেছেন এটা যদি কপিরাইট ইস্যু খায় তাহলে আপনার চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আজকেও এই ভিডিওতে কমপ্লিটলি YouTube থেকে YouTube এ কোন ধরনের music আপনি ইউজ করবেন, এরপরে ফেসবুক পেজের জন্য বা ফেসবুকের জন্য আপনি কোথা থেকে music ইউজ করবেন, আজকে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখবেন। আশা করি বিগিনার Content creator যারা আছেন তাদের সকলের উপকার হবে এই ভিডিওটি। তো চলুন স্ক্রিনে।
YouTube এর free মিউজিকের জন্য শুরুতে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে নতুন একটি ট্যাব ওপেন করবেন। এখানে আপনি সার্চ বক্সে টাইপ করবেন YouTube স্টুডিও। এরপরে থ্রি লাইনে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। এখানে দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতেছেন YouTube স্টুডিও, এটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে এখানে দেখেন এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে সাউন্ড যে আইকনটি আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে অসংখ্য music পেয়ে যাবেন। এগুলি একদমই YouTube এর জন্য পিওর copyright free music. তবে আপনার যদি YouTube স্টুডিও যদি ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এই ধরনের ইন্টারফেস আপনি পাবেন না, সোজা আপনাকে আপনার যে অ্যাপস আছে ওইখানে নিয়ে যাবে। তো এই জন্য আপনাকে অ্যাপস ছাড়াই এটা ক্রোম থেকেই ওপেন করতে হবে। এই যে এখানে দেখেন প্লে আইকন যেটা আছে এটা ক্লিক করলে music টি চলবে এবং একটু ডানে আসলে দেখবেন যে music টি আপনি শো করে ওপেন করেছেন এটা এখানে download অপশনটি আসবে। আপনি যদি ওপেন না করেন তাহলে কিন্তু download অপশন আসবে না। আপনি এখান থেকে মিউজিকগুলি download করে নিতে পারবেন। আরেকটি প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি YouTube এর কপিরাইট ফ্রি মিউজিকের জন্য। এখানে আপনি YouTube এ যাবেন, YouTube এ গিয়ে সার্চ বক্সে টাইপ করবেন নো কপিরাইট সাউন্ড।
এটাতে ক্লিক করার পরে এরপরে এখানে দেখেন এই যে নো কপিরাইট সাউন্ড, এটা প্রায় চৌত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। এই চ্যানেল এখান থেকে আপনি যদি music YouTube এর জন্য ব্যবহার করে থাকেন তাহলে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন YouTube এর জন্য। এটা একেবারেই পিওর copyright free music. এখানে আপনি ধরেন আমি একটা music ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এই মিউজিকটি আপনার ভালো লেগেছে, এটা আপনি কিভাবে download করবেন এখন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন ডেসক্রিপশনে নিচে যে মোর অপশনটি দেওয়া আছে এটাতে যাবেন। এটাতে যাওয়ার পরে আবারও সি মোর এটাতে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসলে এখানে আপনি দেখবেন free download, এই ওয়েবসাইটটিতে যাবেন। আর আপনার ভিডিওতে নিচে ডেসক্রিপশনে কিন্তু এটাই দিয়ে দিবেন, এই লিঙ্কটি দিয়ে দিয়ে রাখবেন, তাহলে কি হবে আপনার YouTube এর ওই ভিডিওটি কপিরাইট ইস্যু ধরবে না। এখানে আপনি download ট্র্যাক এটাতে দেওয়ার পরে আপনি ইজিলি download করে আপনার YouTube এ দিতে পারবেন। এখন আমরা দেখিয়ে দেবো ফেসবুকে কিভাবে আপনি দেখবেন। আবারও ক্রোমে চলে যাবেন, বরাবর ক্রোমে যাওয়ার পরে ক্রিয়েটর স্টুডিও এটাতে ক্লিক করার পরে আপনি এখানে আপনার লগ ইন থাকবে না বা কিছু পারমিশন চাইবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। আমার এটা লগ ইন করা ছিল তাই এটা এই ধরনের ইন্টারফেস শো করছে। ঠিক বামে এখানে দেখেন অল টুলস নামে একটি অপশন দেখবেন। এই অল টুলস অপশনে ক্লিক করার পরে আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখবেন এই যে দেখেন এখানে সাউন্ড কালেকশন, এই সাউন্ড কালেকশনে ক্লিক করার পরে এটাতে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে অসংখ্য free music পেয়ে যাবেন। এটা ফেসবুক অথরিটির মিউজিকগুলি। এই মিউজিকগুলি যদি আপনি ফেসবুকে download করে ইউজ করেন তাহলে আপনি কোনো ধরনের কপিরাইট ইস্যু দেখাবে না বা ফেসবুক অথরিটি এটা নেবে না। এই যে এখানে দেখেন এটা মাঝখানে যে প্লে বাটনটি আছে এটাতে ক্লিক করলে আপনি মিউজিকটি শুনতে পাবেন। এখন আপনার আপনার পছন্দ মিউজিকটি ঠিক এখান থেকে শুনে download করতে পারবেন। এই যে আবারও পাশে দেখেন বাম পাশে download আইকন, এটাতে ক্লিক করলে আপনার মিউজিকটি download হয়ে যাবে। আপনি এখন আপনার ফেসবুকে অনায়াসে এই মিউজিকটি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো ধরনের কপিরাইট থাকবে না।
আমি এখন আপনাদেরকে আরেকটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। আবারও বরাবরের মতো ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বক্সে এখানে টাইপ করবেন মিসকিট ডট কম। এখান থেকে আপনি অন্যান্য প্ল্যাটফর্মের জন্য ফেসবুকেও দিতে পারেন, YouTube এও দিতে পারেন। অন্যান্য প্ল্যাটফর্মের জন্য এখান থেকে আপনি free music ইউজ করতে পারবেন, সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারবেন। কিন্তু YouTube বা ফেসবুকের জন্য এটা মোটামুটি চলে। তারপরেও একেবারে ফ্রির জন্য আমি প্রথমে যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবে করবেন। এখানে সার্চ বক্সে আপনার মিউজিকটি, এখানে ধরেন আপনার ব্যাকগ্রাউন্ড music, মানে এই music, এগুলি আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলি copyright ধরে না সাধারণত। এরপরে আপনি দেখেন এখানে পাশে download আইকন আছে, এখান থেকে আপনি অনায়াসে এটা download করে ইউজ করতে পারবেন। ধন্যবাদ।